আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy র যে শর্ট সাজেশন রয়েছে, আমরা এই ভিডিওতে সাজেশনে A+ সাজেশনটা ফ্রি করে দিব এবং সেই সাথে আমাদের সাজেশনে যেটা প্রথম পত্র পরীক্ষা হয়েছিল, সো তোমরা সবাই দেখেছো আমাদের প্রথম পত্র সাজেশন থেকে কিন্তু 100% কমন ছিল, ঠিক আছে। আমাদের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে পপুলার, তোমরা ইতিমধ্যে জেনে গেছো। এখানে ক বিভাগে রয়েছে 18টি প্রশ্ন, খ বিভাগে 14টি, গ বিভাগে 26টি প্রশ্ন রয়েছে। সো তোমরা এই প্রশ্নগুলো যদি এক রাতে পড়াশোনা করো, নিয়মগুলো দেখে যাও, তবে অনায়াসে কিন্তু সহজে পাশ করতে পারবে। যেটা আমাদের নতুন গ্রুপ আমরা সবেমাত্র খুলেছি, সো bbs ডিগ্রি সাজেশন নামে, সো তোমরা এই গ্রুপটাতে কিন্তু পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদের এই গ্রুপটাতে তোমরা জয়েন করতে ভুলবে না, ঠিক আছে। সো চলো আমরা দেখে নিচ্ছি আমাদের যে সাজেশনটি রয়েছে A+ suggestion, ক বিভাগে টোটালি 35টি প্রশ্ন রয়েছে, খ বিভাগে 29টি প্রশ্ন রয়েছে। তোমরা ইতিমধ্যে কিন্তু জেনে গেছো যে বিগত সালের প্রশ্নগুলো পড়লে ফুল কমন আসে। সো তাই তোমরা বিগত সালের আমরা যে প্রশ্নগুলোর কথা বলতেছি এগুলোই পড়ো, ঠিক আছে, তাহলে ফুল কমন পাবে। দেখো 2021 সাল থেকে 2, 6, 8 পড়লে তোমরা একটা প্রশ্ন কমন পাবে। কিভাবে উত্তরপত্র খুঁজে পাবা? হিসাব বিজ্ঞান শেয়ার উইথ মিতে চলে আসবা, গুগল ড্রাইভের সাজেশন উত্তরে চলে আসার পরে 2021 সালের প্রশ্নে চলে যাবা। এখান থেকে খ বিভাগের আমরা কত নম্বর প্রশ্ন বলেছি 2, 6, 8। সো এখান থেকে যে কোনো একটা প্রশ্ন দেবো, সাপোজ বলি 2 নম্বর প্রশ্নটি। সো এখান থেকে 2 নম্বর পিডিএফটা ওপেন করে নিলে তোমাদের সামনে কিন্তু পিডিএফটা চলে আসবে। দেখো নিরীক্ষার উদ্দেশ্যগুলো বর্ণনা করো। সো তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি, যেটা কিন্তু খুবই খুবই পপুলার সাজেশন, ইনশাল্লাহ 100% কমন আসবে। সো তোমরা এই প্রশ্নটা উত্তর সহকারে দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই এমন সাজানো গোছানো আমাদের উত্তরপত্র সহ রয়েছে। একইভাবে গ বিভাগে 38টি প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন, যাদের এত প্রশ্ন পড়ার সময় নেই তারা শুধুমাত্র আমাদের পাশ করা শর্ট সাজেশনটা ফলো করো, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। সো এখানে গ বিভাগের দেখো আমাদের সাজেশনে প্রত্যেকটারই কিন্তু উত্তর সহকারে কিন্তু আমরা দিয়েছি, দেখতে পাচ্ছ একদম উত্তরপত্র সহ সাজানো গোছানো রয়েছে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সো এই নম্বরে মেসেজ দিয়ে তোমরা আমাদের কাছ থেকে উত্তর সহকারে শর্ট সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই Razu Academy র সাপোর্ট ইনবক্সে মেসেজ করবে। আর আমাদের নতুন যে গ্রুপটি রয়েছে সো এই গ্রুপটাতে জয়েন করো অবশ্যই, তাহলে এখানে সব ধরনের আপডেটগুলো পাবে। আর আমাদের ভেরিফাই ফেসবুক পেজটাতে এখনও ফলো করে না থাকলে ফলো করে নিন।